একটা বাচ্চা হুইল চেয়ার বাউন্ড, কত সুন্দর ব্যবস্থা যারা। আচ্ছা, আরেকটি জিনিস আমি বলতে চাই, হ্যাঁ, হংকংয়ে কিন্তু এমন কোনো জায়গা নেই যেখানে হুইল চেয়ারে বসা লোকজনের অ্যাক্সেসের জন্য কোনো ব্যবস্থা নেই। প্রত্যেকটা প্লাজা, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা area, train station, bus station, সব জায়গাতে যারা চলতে ফিরতে কষ্ট তাদের জন্য কিন্তু গাড়ি যেন সহজে যেতে পারে সে ব্যবস্থা করা রয়েছে। So it's an amazing system. আমরা আরো কিছু দেখি।
私家車平台嗰度。
避一二三。